আসসালামু আলাইকুম বন্ধুরা, জুলাই মাসের গর্ভবতী ভাতার টাকা কবে দিবে এই নেই আজকের আপডেট। প্রতি মাসেই অসহায় গর্ভবতী মায়েদের জন্য সরকার একটা সহায়তা ভাতা দিয়ে থাকে। এই টাকা সাধারণত মাস শেষ হওয়ার পর পরবর্তী মাসের প্রথম সপ্তাহের মধ্যেই দেওয়া হয়। জুলাই মাসের ভাতার টাকা আগস্টের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যেই আসতে পারে, তবে এলাকার ভিন্নতা অনুযায়ী কারও একটু আগে বা পরে পেতে পারে। আপনার ভাতা এসেছে কিনা তা জানার জন্য নজর রাখুন আপনার নগদ বা বিকাশ অ্যাকাউন্টে, বা যোগাযোগ করুন স্থানীয় ইউনিয়ন পরিষদ অথবা Somajseba অফিসে। কারও যদি টাকা এখনও না আসে তাহলে চিন্তা করবেন না, যার নাম তালিকায় আছে সে অবশ্যই টাকা পাবে, শুধু একটু ধৈর্য ধরতে হবে। যদি আপনার এলাকায় টাকা দেওয়া শুরু হয় তাহলে কমেন্টে জানিয়ে দিন, অন্যরাও উপকৃত হবে। ভালো লাগলে ভিডিওটা লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
না করে এখনই pirojpurtech চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এমন শিক্ষামূলক কন্টেন্ট আর এত সুন্দরভাবে সাজানো ভিডিও আপনি আর কোথায় পাবেন?